সৌন্দর্য্যের দিক থেকে পাকিস্তানের ন্যাশনাল ক্রিকেট একাডেমি মুগ্ধ করবে যে কাউকে। দৃষ্টিনন্দন ওয়াকওয়ে, খেলোয়াড়দের থাকার জন্য প্লেয়ার্স বিল্ডিং থেকে শুরু করে আছে সুইমিং পুল, মেডিকেল সেন্টার ও ভিডিও অ্যানালিস্ট জোনও। যদিও এনসিএর সব আকর্ষণ এর জাদুঘর, যেখানে আছে পাকিস্তান ক্রিকেটের সাফল্যের উল্লেখযোগ্য সব নিদর্শন।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পিসিবির ন্যাশনাল ক্রিকেট একাডেমির সামনে। দু হাজার তিন সালে নির্মিত এনসিএ ভবনের সুযোগ সুবিধা যে কাউকে মুগ্ধ করবে নিশ্চিত। চলুন দেখে আসি কি আছে পাকিস্তান ক্রিকেট একাডেমির ভিতরে। ড্রোন শটে দেখে নিন কিংবা দরজা দিয়ে প্রবেশ করে দেখুন, এই একাডেমি চত্বর আপনাকে মুগ্ধ করবেই। দৃষ্টিনন্দন ওয়াকওয়ে, সবুজ গালিচার মতো ঘাস আর নানান ফুল আর ফলের গাছে সৃষ্ট সৌন্দর্য দেখে মনে হবে এ কোনো রিসোর্ট নয় তো। পিসিবির এনসিএতে আছে অ্যাডমিন বিল্ডিং, যেখানে আছে তেরোটি ভিআইপি রুম। একাডেমির কোচ আর ক্যাম্প কিংবা রিহাব চলাকালীন এখানে থাকার সুযোগ পান সিনিয়র ক্রিকেটাররা। অন্য ক্রিকেটারদেরও থাকার ব্যবস্থা আছে। সেই ভবনটির নাম দেওয়া হয়েছে প্লেয়ার্স বিল্ডিং, যেখানে ষোলোটি সুসজ্জিত রুমে থাকার ব্যবস্থা আছে ক্যাম্পে আসা ক্রিকেটারদের। ক্রিকেটারদের ডাইনিং রুমটাও অসাধারণ, তবে নামি শেফের মাধ্যমে কেবলমাত্র ফিজিও ট্রেনারের নির্দেশনা মেনেই এখানে রান্না করা হয় খাবার। একাডেমিতে আছে দারুণ একটি সুইমিং পুল। লাহোরের প্রচণ্ড তাপদাহে অনুশীলনের পর এখানেই নিজেদের শীতল করে নেন ক্রিকেটাররা। এছাড়াও রিহ্যাবের জন্য ব্যবহার করা হয় পুলটি। একাডেমিতে আছে একটি মেডিকেল সেন্টার ও ভিডিও অ্যানালিস্ট জোন। এছাড়াও আছে আধুনিক এক ইনডোর ট্রেনিং গ্রাউন্ড, যাকে বিশ্বের অন্যতম সেরা দাবি করে পিসিবি। এই ইনডোর গ্রাউন্ডের নামকরণ করা হয়েছে পাকিস্তানের প্রয়াত ইংলিশ কোচ বব উলমারের নামে। পাকিস্তান এনসিএতে আছে একটি আউটডোর ট্রেনিং গ্রাউন্ড, যেখানে আছে ষোলোটি উইকেট, যার মধ্যে দুটি অস্ট্রেলিয়া থেকে মাটি এনে তৈরি করা হয়েছে ক্রিকেটারদের বাউন্সি কন্ডিশনের সাথে ধাতস্থ করতে। তবে এনসিএর সবচেয়ে বড় আকর্ষণ এর জাদুঘর, যার মধ্যমণি পাকিস্তানের জেতা উনিশশো বিরানব্বই বিশ্বকাপের ট্রফি। এছাড়াও দু হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপ আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে জেতা পাকিস্তানের ট্রফিটাও আছে এই জাদুঘরে। আছে যুব বিশ্বকাপ সহ পাকিস্তান ক্রিকেটের উল্লেখযোগ্য সব সাফল্যের নিদর্শন। এই জাদুঘর ঘুরে মুগ্ধতা প্রকাশ করেছিলেন প্রিন্স উইলিয়ামস, বিব রিচার্ডসের মতো মহারথীরা। নয়শো কোটি, এগারোশো কোটি, তেরোশো কোটি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কত অর্থ, কত প্রাচুর্য, এই ফিগারগুলো দিয়ে বারবার বড়াই করে থাকেন বিসিবি কর্মকর্তারা। অথচ লম্বা সময় ধরে ক্রিকেট খেলার পরও বাংলাদেশ দলের অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় ন্যাশনাল ক্রিকেট একাডেমির মতো কোনো সেন্টার এখনও তৈরি হয়নি। বিসিবি কর্মকর্তারা কি শুধু টাকার বড়াই নিয়েই থাকবেন, নাকি ক্রিকেট উন্নয়নে এমন কার্যকারী অবকাঠামোগুলো নির্মাণে দেরিতে হলেও হাত দিবেন, সেটাই এখন দেখার অপেক্ষা। Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.